তারা একমাত্র ধর্মীয় সুরসুরি দিয়ে বা রাম মন্দির দিয়ে তারা সব কিছুকে ঢাকার চেষ্টা করছে। সমস্ত দিক থেকে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া গেছে, যেটা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। বিশ্বের নিরিখে আমরা ভারতবর্ষ অনেক পিছিয়ে গেছি, লজ্জাজনক অবস্থা থেকে পিছিয়ে গেছি। দুর্নীতি এই সরকারের আমলে যেভাবে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, সব দিক দিয়ে যদি আমরা বিচার করে দেখি তাহলে পরে দেখব যে সাধারণ মানুষ একটা পরিবর্তন চাইছে এবং পরিবর্তনের জন্য তারা ভোট দেবে। তথাকথিত বড় রাজনৈতিক দলগুলো যেটা প্রতিশ্রুতি দিচ্ছে বিড়ি শ্রমিকদের, এটা সম্পূর্ণ একটা ভাঁওতাবাজি। ফ্রন্ট আমলে তারা বিড়ি শ্রমিকদের ভাঁওতা দিয়েছে যে আন্দোলন করার নামে তলায় তলায় তারা মালিকদের সঙ্গে তারা অ্যাডজাস্ট করে নিয়েছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। লোকাল নেতা রয়েছে যারা এই সমস্তগুলো ভাঙনের টাকাগুলোকে নয় ছয় করছে। প্রকৃতপক্ষে ভাঙন প্রতিরোধ না করে তারা কি করে আমরা এখান থেকে ঘাপ ঘাপ্পা মেরে টাকাগুলোকে আত্মসাৎ করবো সেই দিকে যারা আমাদেরকে পাত্তা দিতে চায় না, আমরা ছোট দল বলে, আমরাই কিন্তু সেই ভাঙন নিয়ে আমরা পদক্ষেপ নিয়েছি, হাইকোর্টে গিয়েছি, তার ফলে কিন্তু ভাঙনের কাজটা শুরু হয়েছে। এই সমস্ত নেতারা চায় না যে সে তার ভাঙনের কাজ হোক। এই মুর্শিদাবাদটাকে একটা লেবারের গোডাউন হিসাবে তারা ব্যবহার করতে চেয়েছে, যার ফলে এখানকার মানুষরা বাইরে যায়, এখানকার মেয়েরা থাকে, তারা বিড়ি বাঁধে। কংগ্রেস সিপিএম এর যে জোট, এটা তো একটা হাস্যস্কর একটা বিষয় হয়েছে।
এনবিটিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি নিজাম পারভেজ এবং এই মুহূর্তে আমি রয়েছি SDPI এর জঙ্গিপুর কেন্দ্রের প্রার্থী মোহাম্মদ শাহাবুদ্দিনের বাড়িতে। আমরা তার সাথে উপস্থিত, তার বাড়িতে উপস্থিত রয়েছি এবং তার সাথে কথা বলবো। আমরা জানি আর কিছুদিন পরে ইলেকশন, প্রথম দফার ভোট অলরেডি হয়ে গেছে। ভোট আসে ভোট যায়, বিভিন্ন দল তারা তাদের প্রার্থী দেয়, তারা লড়াই করে, অনেকেই ভোটে যেতে, অনেকেই যেতে না, অনেকেই কাজ করে, অনেকেই কাজ করে না। তারপরেও এই যে আমাদের একটা উৎসব, এই যে ভোটের উৎসব, মহোৎসব, এই যে নিজের অধিকার প্রদানের যে উৎসব, নিজের অধিকার আদায়ের যে উৎসব, সেটা কিন্তু আমাদের এই ভোট। ভোটের মাধ্যমেই আমরা আমাদের অধিকার পাওয়ার জন্য চেষ্টা করি, ভোটের মাধ্যমেই আমরা আমাদের দাবি দাওয়া পেশ করি, ভোটের মাধ্যমেই আমরা জানান দিই যে আমরা কারোর প্রতি খুশি কি খুশি নই। তো আমরা আমাদের সঙ্গে এই মুহূর্তে পেয়েছি মোহাম্মদ শাহাবুদ্দিনকে। আপনাকে প্রথমে আমাদের এনবিটিভিতে স্বাগত।
আমিও আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমরা জানি আপনি এর আগেও লড়াই করেছেন জঙ্গিপুর থেকে এবং আমাদের এই দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, লোকসভা নির্বাচন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি জঙ্গিপুর থেকে দাঁড়াচ্ছেন, জঙ্গিপুর আপনার নিজেরই কেন্দ্র, আপনি কতটা আশা করছেন মানুষের ফলাফল, এবং শুধুমাত্র আপনার ক্ষেত্রে SDPI এর ক্ষেত্রে নয়, Social Democratic Party of India যে প্রার্থী সেটা নয়, টোটাল যে মানুষ, সাধারণ মানুষ কি হিসেবে ভোট দেবে বলে আপনার মনে হয়?
সাধারণ মানুষ বর্তমানে যে কেন্দ্রের সরকার, সেই কেন্দ্রের সরকার মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ করেনি। তারা একমাত্র ধর্মীয় সুরসুরি দিয়ে বা রাম মন্দির দিয়ে তারা সব কিছুকে ঢাকার চেষ্টা করছে। কিন্তু যদি দেখি তাহলে পরে দেখব যে আমাদের দেশের যে দ্রব্যমূল্য, সমস্ত দিক থেকে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া গেছে, যেটা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। যদি আমরা দেখি চাকরির ক্ষেত্রে সেখানে হতাশাজনক রেকর্ড করছে, বেকারত্বের ক্ষেত্রে। তো এইভাবে যদি দেখি তাহলে পরে সামগ্রিকভাবে অর্থনৈতিক দারিদ্র্য নিরিখে আমরা বিশ্বের নিরিখে আমরা ভারতবর্ষ অনেক পিছিয়ে গেছি, লজ্জাজনক অবস্থা থেকে পিছিয়ে গেছি। এমনকি আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো তাদের তাদের থেকেও পিছিয়ে গেছি। এটা খুবই দুঃখজনক আর কি। যার ফলে সাধারণ মানুষ এগুলো নিশ্চয়ই তারা চিন্তা ভাবনা করবে, করে ভোট প্রয়োগ করবে। তারা শুধুমাত্র যে ধর্মীয় সুশ্রুতিতেই তারা প্রভাবিত হবে সেটা আমি মনে করি না। যার ফলে এবং আমরা যদি দেখি রাজ্যের ক্ষেত্রে, রাজ্যের সরকারেরও ভূমিকা মোটেই ভালো নয়। তারা চাকরিজীবীদেরকে নিয়ে যেভাবে হেনস্থা করেছে, তারপরে দুর্নীতি এই সরকারের আমলে যেভাবে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, সব দিক দিয়ে যদি আমরা বিচার করে দেখি তাহলে পরে দেখব যে সাধারণ মানুষ একটা পরিবর্তন চাইছে এবং পরিবর্তনের জন্য তারা ভোট দেবে।
আমরা জানি জঙ্গিপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং জঙ্গিপুর মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ছে, যে জেলা ভারতবর্ষের অন্যতম একটা পিছিয়ে পড়া বা পিছিয়ে রাখা জেলা। সেই এই জেলা থেকে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় আপনার কেন্দ্র থেকে তিনি সাংসদ হয়েছিলেন। তিনি এখানে আলিগড় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের উদ্বোধন করেছিলেন, যেটা এখন ভালো একটা অবস্থায় নেই। সেই সঙ্গে সঙ্গে জঙ্গিপুর কেন্দ্র অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, কারণ এখানে সম্পদের যে পার্থক্য, কিছু মানুষ, কিছু বিড়ি শ্রমিক প্রচুর, যারা বিড়ির ব্যবসা করে তারা অত্যন্ত ধনী, তাদের বাড়ি ঘর ভালো, তারা এসি গাড়িতে চড়ছে, এই গরমে তারা এসি বাড়িতে থাকছে। কিন্তু অন্যদিকে যারা বিড়ির শ্রমিক, যারা বিড়ির কাজ করছে, তারা কিন্তু খুব কষ্টে দিনাতিপাত করছে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা জানি যে গঙ্গা ভাঙন এই কেন্দ্রের মধ্যেই পড়ছে, হাজার হাজার মানুষের ঘর ভেঙে গেছে, হাজার হাজার মানুষের মানুষ ঘর ছাড়া হয়েছে, তাদের সহায় সম্পদ যা ছিল সব সম্বলহীন হয়ে গেছে। আগের যারা সাংসদ ছিলেন বা ছিল, তারা কতটা এইগুলো করতে ব্যর্থ হয়েছে বা এদের যে অধিকার সেগুলো নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলে কেন মনে হয়? এবং আপনি যদি ক্ষমতায় আসেন, যদি যেতেন, তাহলে এগুলো নিয়ে কি করবেন?
দেখুন, এই মুর্শিদাবাদের যে একটা বড় শিল্প বিড়ি শিল্প, এই বিড়ি শ্রমিকরা এখানে শোষিত হয়ে আসছে, চরমভাবে শোষিত হয়ে আসছে। এখানে বিড়ি শিল্প বেড়ে ওঠার কারণ হচ্ছে সস্তায় তাদেরকে ইউজ করা হচ্ছে। এবং একটা জিনিস লক্ষ্য করা যে তথাকথিত বড় রাজনৈতিক দলগুলো যেটা প্রতিশ্রুতি দিচ্ছে বিড়ি শ্রমিকদের, এটা সম্পূর্ণ একটা ভাঁওতাবাজি। কেন যে তারা প্রার্থী করছে বিড়ি মালিকদেরকে, বিড়ি মালিকরা কোনোদিনই তারা তাদের শ্রমিকদের ন্যায্য মূল্য দেবে না। যদি আন্দোলন করতে হয় বিড়ি শ্রমিকদের জন্য, তাহলে পরে মালিককে বাদ দিয়ে করতে হবে, মালিককে প্রেশার ক্রিয়েট করতে হবে। আমি যদি মালিককে ভোটে দাঁড় করাই, মালিকের কাছ থেকে আমরা মোটা অঙ্কের চাঁদা নিই, তাহলে পরে তো আমরা সেখানে স্যালেন্ডার। এরকম আমরা দেখেছি বামফ্রন্ট আমলে তারা বিড়ি শ্রমিকদের ভাঁওতা দিয়েছে যে আন্দোলন করার নামে তলায় তলায় তারা মালিকদের সঙ্গে তারা অ্যাডজাস্ট করে নিয়েছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। তো সেই সময় তারা ভুগেছে, তারা কোনো ফল পায়নি, এখনও বর্তমানেও তারা কোনো ফল পাবে না, কারণ মালিকদেরকে তারা ভোটে দাঁড় করে। আপনি দেখুন না কেন, যে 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 যারা ভোটে দাঁড়িয়েছে তারা মালিক পক্ষ, যার ফলে বিড়ি ব্যবসায়িক তারা তাদের কাছ থেকে ন্যায্য মূল্যটা আশা করা যায় না।
বেশিরভাগই বিড়ি ব্যবসা। মানে এখানে বিষয় হচ্ছে যারা এক্সপ্লয়েট করছে তাদেরকে, তারাই ভোটে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, যারা এক্সপ্লয়েট করছে তারা ভোটে দাঁড়াচ্ছে, যার ফলে স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে তাদের কাছ থেকে ন্যায্য মূল্য পাবে না। দ্বিতীয় যে ভাঙনের কথা বললেন, তো ভাঙন এখানে দলবাজি হচ্ছে। এখানে যারা দলের যারা নেতা রয়েছে, লোকাল নেতা রয়েছে, যারা এই সমস্তগুলো ভাঙনের টাকাগুলোকে নয় ছয় করছে, প্রকৃতপক্ষে ভাঙন প্রতিরোধ না করে তারা কি করে আমরা এখান থেকে ঘাপ ঘাপ্পা মেরে টাকাগুলোকে আত্মসাৎ করবো সেই দিকে। আপনারা একটা খবর বোধহয় আপনারা নিশ্চয়ই জেনেছেন যে এই ভাঙন নিয়ে যখন কাজ হচ্ছিল না, তখন আমাদের এসডিপিআই এর সুতির যে সহ সম্পাদক তিনি একটা মামলা করেছিলেন হাইকোর্টে, এবং সেই মামলার রায়ে সেখান থেকে নির্দেশ দেওয়া হয়েছিল সেই ভাঙন ভাঙনের উপর কাজ করার। তারপরেও কিন্তু গড়িমসি চলছিল। আবার সেখানে হাইকোর্টে দ্বারস্থ হওয়ার পরে শেষ পর্যন্ত একটা কড়া নির্দেশ দেওয়ার ফলে সেখানে কিছু কাজ হচ্ছে। দেখুন, একটা এসডিপিআই এর মতন একটা, যারা আমাদেরকে পাত্তা দিতে চায় না, আমরা ছোট দল বলে, আমরাই কিন্তু সেই ভাঙন নিয়ে আমরা পদক্ষেপ নিয়েছি, হাইকোর্টে গিয়েছি, তার ফলে কিন্তু ভাঙনের কাজটা শুরু হয়েছে। এই সমস্ত নেতারা চায় না যে সে তার ভাঙনের কাজ হোক, তারা সেই টাকাগুলো আত্মসাৎ করে তারা ব্যবহার করতে চায়। যার ফলে এর আগে যারা এসছে ভাঙন নিয়ে প্রকৃতপক্ষে কোনো কাজ তারা করেনি। আমরা যদি আসি তাহলে পরে আমরা জনগণের স্বার্থে আমরা লড়াই ইতিমধ্যে করছি, যে কোনো ইস্যু নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, আমরা কাজ করি, আমরা ভাঙন সহ বিড়ি শ্রমিকদের অধিকার সহ আমরা সব ক্ষেত্রে আমরা লড়াই করব। আমরা লড়াই লড়াইয়ের মতে বিশ্বাসী এবং লড়াইয়ের মধ্য দিয়ে আছি আমরা।
আমরা জানি এর এই মুহূর্তে সাংসদ রয়েছেন খলিলুর রহমান, যিনি একজন ব্যবসায়ী, তার আগে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ছিলেন, তার আগে প্রণব বন্দ্যোপাধ্যায়। তো এই যে ইলেকশন বা যেসব প্রার্থীগুলো রয়েছে, বা আপনাকে যদি বলা হয় যে গত পাঁচ বছরে খলিলুর রহমানের কাজের বিশ্লেষণ করুন, আপনি কিভাবে করবেন?
আপনি যে প্রার্থীদের কথা বললেন, তার প্রণব মুখার্জির কথা বললেন, আমরা সেই সময় বলেছিলাম যে এখনকার যারা কংগ্রেস, তারা এমন একটা হাবভাব দেখাচ্ছে যে আমরা প্রণব মুখার্জিকে প্রার্থী করতে পেরে আমরা আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি। তো আমরা সেটাকে ভালোভাবে নিইনি। আমরা সেদিন বলেছিলাম যে এই ধরনের যারা বলছে চাঁদ আকাশে পেয়ে আকাশে চাঁদ পেয়ে গেছি, এটা কোনো কিছু না। এবং প্র্যাকটিক্যালে দেখেছি যে প্রণব মুখার্জি তিনি যথেষ্ট প্রভাবশালী নেতা ছিলেন, কংগ্রেসের দ্বিতীয় নেতা তাকে তাকে বলা হয়, তিনি কোনো কাজ করেন। জঙ্গিপুরের লোকসভা কেন্দ্রের একটা মানুষ বলবে তিনি কাজ করেননি। আর দ্বিতীয়ত তিনি যে কাজটা করেছেন যে রাষ্ট্রপতি হয়ে গেলেন, তারপরে তিনি আরএসএস এর যে সঙ্গে তিনি তার একাত্মতা প্রকাশ করলেন। সেখানে নাগপুরে গিয়ে আরএসএস হেডকোয়ার্টারে গিয়ে তিনি জানিয়ে দিলেন যে আমি আরএসএস এর লোক, যার ফলে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন এখানকার যে কেন্দ্রের এই যারা মানুষ তাদেরকে। তারপরে অভিজিৎ মুখার্জি, তিনি প্রণব মুখার্জির ছেলে, তার জন্য তাকে প্রার্থী করা হয়েছে, তার অন্য কোনো কোয়ালিটি ছিল বলে আমি মনে করি না। তারপরে আপনার খলিলুর রহমান এসছেন, পাঁচ বছর কাটালেন, কিন্তু তিনি পাঁচ বছরের মধ্যে মানে যে উল্লেখযোগ্য বলি বা বলার মতন এমন কোনো কিছু করেননি। ভাঙন থেকে শুরু করে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখি, তাহলে পরে মানুষ হতাশ হয়ে যায়।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্র নিয়ে আপনাদের প্রচার যে করছেন, আপনারা কি কি বিষয়ে গুরুত্ব দিতে চাইছেন এবং আপনার প্রচারের আপনারা কি কি নিয়ে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিচ্ছেন, বা আপনাদের কর্মসূচি, ম্যানিফেস্টো কি জঙ্গিপুর নিয়ে?
জঙ্গিপুর নিয়ে আমাদের তো যেটা আমরা এর গেল বললাম, বিড়ি শ্রমিকদের একটা বিরাট ইয়ে আছে,
তাদের জন্য কি কি করবেন বিড়ি শ্রমিকদের জন্য?
তাদের জন্য যে সরকার নির্ধারিত যে মূল্য, সেই মূল্যর জন্য আমরা লড়াই করব। যে সরকার নির্ধারিত করে দিয়েছে তারা কেন পাবে না, আমরা সেই নিয়ে লড়াই করব। ভাঙন নিয়ে আমরা লড়াই করছি এবং করব।
বিড়ি শ্রমিক যারা, তারা তো অসংগঠিত শ্রমিক, তাদের বেতন হিসেবে দেওয়া হয় না। এখানে যারা বিড়ি ব্যবসা করছে, বড় বড় ব্যবসা করছেন, সেই সেগুলো নিয়ে কি আপনারা কিছু করবেন? তাদের পিএফ, ইএসআই, তাদের হাসপাতাল এবং তাদেরকে একটা এমপ্লয়ির মর্যাদা, অর্থাৎ তাদের ইন্স্যুরেন্স থেকে শুরু করে মেডিকেল ক্লেম বা যে কোনো সমস্যা। এবং বিড়ি একটি অত্যন্ত কি বলবো, ধরুন ডেঞ্জারাস শিল্প বলা যায়, যেখানে ক্যান্সারের ঝুঁকি থাকে, যেখানে বিভিন্ন রোগের ঝুঁকি থাকে, সেগুলো নিয়ে কি কিছু করবেন?
বিড়ি শ্রমিক যেটা এখানকার মানুষরা অনেকটা বলা যায় যে এটাকে স্বাধীনতার পর থেকে নেগলেক্ট করা হয়েছে, এখানকার শিল্প গড়ে তোলা হয়। এই মুর্শিদাবাদটাকে একটা লেবারের গোডাউন হিসাবে তারা ব্যবহার করতে চেয়েছে, যার ফলে এখানকার মানুষরা বাইরে যায়, এখানে মেয়েরা থাকে তারা বিড়ি বাঁধে, অনেক ছেলেরা বাঁধে। এটা হচ্ছে যে বিড়ি তাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তা সত্ত্বেও বাধ্য হয়েছে, তাদেরকে বাধ্য করা হয়েছে, যার ফলে বিকল্প শিল্প যেটা কৃষিভিত্তিক যে শিল্প, সেই কৃষিভিত্তিক শিল্প গড়ার জন্য আমাদের একটা আন্দোলন আছে আর কি, আমাদের একটা বার্তা আছে। আমরা চাই যে বিকল্প শিল্প গড়ে উঠুক, ভারী শিল্প গড়ে উঠুক, সেখানে মানুষ কাজের সুযোগ পাক, তাহলে পরে আস্তে আস্তে তারা সেই বিড়ির যে এর থেকে তারা বেরিয়ে আসতে পারবে। তো আমি তাদেরকে আগে সুযোগ দিতে হবে, তাদের পথ দেখাতে হবে, তারপর তারা বেরিয়ে আসার এ পাবে। আমরা যদি এখনই যদি বলি সেই কথা, তা তো হবে না যে তারা তাদের পেটটা কী করে চলবে। তো তাদের যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে, সেই চিকিৎসা তার হাসপাতাল একটা আছে, তারাপুর তারাপুর হাসপাতাল যেটা আছে, সেখানে ভালো চিকিৎসা হয় না, এগুলো আমরা জানি। এবং এসব নিয়ে আমাদের বক্তব্য আছে, আমাদের প্রতিবাদ আছে, আন্দোলন আছে, থাকবে। আর আমরা এখানে আর যে সমস্ত অনুন্নয়নের যে বিষয়গুলো, আমরা শিল্পের বিষয়টাকে আমরা সার্বিকভাবে, এবং এখানে কৃষি কৃষিজাত যে দ্রব্য, যেমন পাট আছে, হ্যাঁ, সে পাটকে কেন্দ্র করে অনেক রকমের শিল্প গড়ে উঠতে পারে। তো আমরা এই ধরনের কৃষিজাত দ্রব্যের ভিত্তিতে শিল্প করার আমরা সবসময় দাবি জানিয়ে আসছি, এই দাবি আমরা এই করব।
শিক্ষা নিয়ে কি করবেন? এখানে আলিগড় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রয়েছে, সেখানে ঠিকঠাক পড়াশোনা বা তাদের ফান্ডিং এর সমস্যা হয়েছে বলে খবর এসেছে। তাছাড়া এখানে একটা বিশাল অংশ কোনো বিশ্ববিদ্যালয় নেই, সেই নতুন একটা বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, সেটাও এখনো কার্যকরী হয়নি।
মুর্শিদাবাদ জেলাকে সচেতনভাবে এটাকে পিছিয়ে রাখা হচ্ছে। মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা, মানে আগে রাজধানী ছিল, বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল, অথচ এই ঐতিহাসিক জেলাটাকে তারা সচেতনভাবে এটাকে ই করছে। বামফ্রন্টের আমলে তার দীর্ঘ চৌত্রিশ বছর ধরে শাসন করেছে, তারা পর্যন্ত বড় বড় কথা বলে, কিন্তু তারা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এই জন্য তার তার লজ্জিত হওয়া উচিত। তারা আজকে বড় বড় কথা বলছে, তারা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে কোনো কাজ করেনি। এরপরে আমরা দেখেছি যে টিএমসি ক্ষমতায় এসছে, তা অনেক আন্দোলনের ফলে, হ্যাঁ, আমরা বহরমপুরে অনেক আন্দোলন করেছি, অনেক মিটিং সিটিং করেছি এই বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় দাবিতে। হ্যাঁ, তারপরে তা ঘোষণা করা হয়েছে, কিন্তু এখনও সেটা বলাই মৃতপ্রায় একটা ইউনিভার্সিটি। এভাবে ইউনিভার্সিটিকে একটা লজ্জাজনক অবস্থা থেকে অবস্থান ফেলে রাখা হয়েছে। আমরা এই জন্য দাবি করে আসছি, আমরা শুধু নয়, নাগরিক যে সমাজ রয়েছে, বিভিন্ন নামে আছে বিভিন্ন সংগঠন, তার সবাই কিন্তু দাবি জানিয়ে আসছে। যার ফলে এই যে সরকার, এই সরকারও শিক্ষার প্রতি যে মর্যাদা সেটা কিন্তু দেয়নি। আপনি এর আগে বললেন আলিগড় ইউনিভার্সিটি যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটাকে প্রণব মুখার্জি ইলেকশনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন এবং সেখানে মানুষ আশা করেছিল তিনি যখন এত বড় নেতা, তিনি যখন বলছেন তখন নিশ্চয় এটা ভালো এ হবে, কিন্তু তিনি কিছু করেননি। হ্যাঁ, সেটা আজকে সেখানে লেখাপড়ার চাইতে বোধহয় গরু বেশি চরে ওখানে, হ্যাঁ, গরু চারণ ভূমি হিসাবে সেটা বেশি ব্যবহার হয়, এরকম একটা অবস্থা। এরা শিক্ষার মর্যাদা দিতে চায় না। আসলে কি এখানে যে বর্ণবাদী যা মানসিকতা, এরা চায় যে সাধারণ মানুষ যারা রয়েছে, হ্যাঁ, দলিত, এসটি এসটি এসসি বা ওবিসি যারা রয়েছে, তারা শিক্ষিত হোক, তারা উন্নতি লাভ করে, এটা চায় না। যে কারণে তারা শিক্ষার ক্ষেত্রে তার পিছিয়ে দিতে চায় এবং শিক্ষাকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তারা খিচুড়ি খাওয়াতে রাজি আছে, কিন্তু শিক্ষা হোক এটা চায় না। প্রাইমারি স্কুলগুলো দেখুন, সেখানে শিক্ষা হয় না। মাধ্যমিক স্কুলগুলো তো কোনো শিক্ষা, ভালো কোনো শিক্ষাই হয় না। আর তারা শিক্ষাটা ধ্বংস করছে। এরা শিক্ষার প্রতি মর্যাদা দিতে চায় না।
তারা আসলে সেটা ঠিক করবেন।
হ্যাঁ, আমরা তো অবশ্যই, আমি আপনাকে এখানে একটা ইয়ে দেবো যে আমরা শুনলাম যে শাহজাহান বিশ্বাস একটা সাক্ষাৎকারে বলেছেন যে আলিগড় নিয়ে তিনি আন্দোলন করেছেন এই ক্যাম্পাসটা নিয়ে। এটা সম্পূর্ণ ভুল বার্তা। আলিগড় ক্যাম্পাস প্রথম শাহজাহান বিশ্বাসের যে এটা বিল্ডিং রয়েছে সেখানে সেখানে হয়েছে, সেখানে তিনি মোটা অঙ্কের ভাড়া দিয়ে সেখানে এ করছিলেন। তিনি চাইছিলেন না, হ্যাঁ খাটিয়েছিলেন মোটা অঙ্কের বিনিময়ে। তো তিনি চাইছিলেন না যে সেখানে ক্যাম্পাস গড়ে উঠুক, অথচ তিনি এখন দাবি করছেন তিনি ক্যাম্পাস। আমরা সেই সময় আন্দোলন করেছিলাম, আমরা মুর্শিদাবাদ বন্ধ ডেকেছিলাম। আপনারা এখানে একটা ছবি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, আপনার ক্যামেরাম্যানকে বলবেন যে এই যে এখানে সেই সময়ের একটা ইয়ে, যে আলিগড় মুসলিম যে এইটা, এবং এখানে যে ছবিটা দেখছেন এটা আমাদের কর্মী, এখানে শত শত কর্মী আমরা অ্যারেস্ট হয়েছিলাম, আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল আমরা বন্ধের সেই সময় আলিগড় দাবিতে। তো সেই সময় আমরা লড়াই করেছি এবং লড়াই বিশ্বাসী, এবং আগামীতেও আমরা লড়াই করব।
এই নির্বাচন নিয়ে আপনারা কতটা আশাবাদী?
আমরা ঘুরছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষ যেটা চাইছে একটা বিকল্প চাইছে, কারণ কেন্দ্রের সরকারের প্রতি মানুষ হতাশ হয়েছে। তারা শুধুমাত্র ধর্মীয় সুশ্রুতি দিয়ে এই করছে, আর যাদের মধ্যে ধর্মীয় সুশ্রুতিটা বেশি তারা লাফালাফি করছে, নাচানাচি করছে। কিন্তু যারা বেশি নাচানাচি করছে তারা তথাকথিত নিম্ন বর্ণে যাদেরকে বলা হয় তারা তারা কিন্তু এই বর্ণবাদীর দ্বারা মানে সেই যুগ যুগ ধরে অত্যাচারিত হয়ে আসছে, আজকেও অত্যাচারিত হচ্ছে। তাদের মাথাটাকে এমন করে তারা এই করেছে, ধোলাই করেছে যে তারা সেটা বুঝতে পারছে না, কিন্তু একদিন তারা বুঝবে। তো আমরা এই যে এই সমস্ত যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষের পরিবর্তন, যারা সচেতন মানুষ বোঝে তারা পরিবর্তন চাইছে, এবং রাজ্য সরকারের প্রতি, কেন্দ্র সরকারের প্রতি তারা হতাশ। এবং বিশেষ করে কংগ্রেস সিপিএমের যে জোট, এটা তো একটা হাস্যস্কর একটা বিষয় হয়েছে যে সিপিএমের মতের সঙ্গে কংগ্রেসের মতের মিল মিল হয় না, এবং দীর্ঘ চৌত্রিশ বছর ধরে তারা লড়াই করেছে, একে অপরের সঙ্গে লড়াই করেছে এবং কংগ্রেসের প্রতি প্রচুর অত্যাচার করেছে। কংগ্রেসের ক্ষমতায় থাকার কারণে বামফ্রন্ট, বিশেষ করে সিপিএম, তাদের উপর অত্যাচার করেছে। হ্যাঁ, সেই অত্যাচার অবর্ণনীয় অত্যাচার। আজকে তারা সেই সমস্তগুলো ভুলে সেই কর্মীদের, সেই কংগ্রেস কর্মী, অনেক ক্ষেত্রে সিপিএম কর্মী, তাদের উপর যে অত্যাচার হচ্ছে সেগুলো তারা ভুলিয়ে দিতে চেষ্টা করছে, নেতারা ভুলিয়ে দিতে চেষ্টা করছে, নেতা তাদের স্বার্থে, কিন্তু সাধারণ মানুষ অত সহজে ভুলবে বলে মনে মনে হয় না। যার ফলে সামগ্রিকভাবে যদি আমরা দেখি তাহলে পরে দেখব যে এখানকার মানুষ পরিবর্তন চাইছে। সেই পরিবর্তন আওয়াজ কিন্তু অন্য কেউ সেভাবে তুলেছে বলে আমি মনে করি না। এসডিপিআই যেভাবে তুলেছে, সেই এসডিপিআই মানে যে আওয়াজটা, এসডিপিআই যে কথাটা বলছে সোশ্যাল ডেমোক্রেসির কথা বলে, সামাজিক গণতন্ত্র। এখানে সর্বস্তরের মানুষের যে গণতান্ত্রিক অধিকার বা তাদের যে অন্যান্য অধিকার, তাদের শিক্ষার অধিকার, চাকরির অধিকার, সংরক্ষণের যে সমস্ত ক্ষেত্রে তারা সোশ্যাল ডেমোক্রেসির কথা বলে সেটা। এবং এই ডেমোক্রেসিটা কিন্তু আজকে নতুন নয়, আম্বেদকর থেকে শুরু করে সেই যদি আমরা দেখি জ্যোতিবা ফুলে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তারা সব এই সমস্ত সোশ্যাল ডেমোক্রেসির কথা তিনি বল তারা তারা বলেছিলেন। আমরা সেই সোশ্যাল ডেমোক্রেসির কথা বলছি যেখানে এইটি ফাইভ পার্সেন্ট তাদের যে বঞ্চিত যে অবস্থা সেখান থেকে তারা মুক্তি পাবে, যার ফলে মানুষ এই সোশ্যাল ডেমোক্রেসিতেই তারা মুক্তি পাবে এবং সে বার্তা দিচ্ছে এবং মানুষ সেটাকে তারা গ্রহণ করছে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম জঙ্গিপুর কেন্দ্রের প্রার্থী লেখক, অ্যাক্টিভিস্ট, সমাজকর্মী মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে। তিনি জঙ্গিপুর কেন্দ্র থেকে এবারে এসডিপিআই বা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রার্থী। আমাদের পক্ষ থেকে আপনাকে শুভকামনা।
আমারও শুভকামনা থাকছে যে আপনারা কাজ করছেন এবং আপনাদের মাধ্যমে আমাদের বার্তা পৌঁছে যাবে, আমরা আশা করছি।